বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, এখন আমরা আপনাদের যে ভিডিওটার মাঝে নিয়ে আসতেছি এটা মূলত একটা পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানের মাঝে আমরা যা কিছু করছি সব কিছু আপনাদের মাঝে নিয়ে আসবো। সাথে বসে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছু মরিচের গাছ করছি। আপনারা দেখতে প্রচুর পরিমাণে মরিচের ফুল জ্বালা যা লাগে সব চলে আসছে, আপনারা দেখতেই পারছেন। আমি প্রথম যে দুইশো মরিচের গাছ নিয়ে আলছিলাম, এটা হচ্ছে সেই মরিচ, মানে দুইশো মরিচের গাছের মরিচ প্রায় ধরতেছে, যা বর্তমান তোলার উপযুক্ত। পরবর্তীতে আমি আরও এক হাজার মরিচের গাছ নিয়ে আসি। এটা হচ্ছে একটা দেশি মরিচ, যেটা আমাদের এদিকে বলা হয় কলাবাড়ির মরিচ। সেটা আমি প্রথম যে দুইশো মরিচের চারা রোপণ করছিলাম, তারপরে হয়তো সর্বোচ্চ পনেরো দিন পর আমি আরও এক হাজার মরিচের চারা রোপণ করছি। সেই মরিচের গাছগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর পরিমাণে ফুল জ্বালা আলছে। আমরা নিড়ানি দেওয়ার চেষ্টা করছি। আমি যদি দেখাই মরিচের গাছের, আপনারা দেখতে পারবেন, কারণ হাইব্রিড একটা মরিচের চারার প্রচুর পরিমাণে দাম। তবে মরিচের গাছ নাড়াচাড়া করতে করতে একটা জিনিস বুঝলাম যে রোগ একটাই হয়, যত হাইব্রিড চারা নিয়ে কিংবা দেশি মরিচের গাছ, কিন্তু পরিচর্যা একই করলে যখন রোগ আসবে তখন সবগুলোতে রোগ আসবে।
আর গাছের পরিচর্যার উপর নির্ভর করে গাছ থেকে মরিচ আনানো যায়। হয়তো একটা হাইব্রিড গাছ থেকে সর্বোচ্চ তিন কেজি মরিচ আনানো সম্ভব, কিন্তু একটা দেশি মরিচ গাছ থেকে দেড় কেজি পর্যন্ত আনা যায়। শুধু পার্থক্যটা শুধু এতটুকুই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল জ্বালা চলে আসছে। তো কিছু আগাছা আছে, আগাছাগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যে নিড়ানি দিয়ে পরিষ্কার করব। আরেকটা দেখায় যে আমরা মূলত এই জমিটাকে দুই ভাগে বিভক্ত করছি। এক সাইডে আমরা পুরোটাতে পেঁয়াজ লাগাইছি, এটাও আমরা কিছুক্ষণ পর দেখাবো। আরেক সাইডে আমরা লাউ শাক করছি। আর আমি যে স্থানে দাঁড়াইছি সেটা মূলত একটা ড্রেন করা, পানি নিষ্কাশন, পানির ব্যবস্থা এসবের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন লাউ শাক। আলহামদুলিল্লাহ, এটা আমি আপনার নভেম্বরে শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরে বলা চলে, নভেম্বরের পঁচিশ ছাব্বিশ তারিখে আমি এই লাউ চারা, লাউয়ের বীজ রোপণ করছিলাম। এবং আজকে, কারণ সে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মিনিমাম তিনটা মাস, বা আজকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে দুই আড়াই মাসের মধ্যেই লাউয়ের শাক উত্তোলন করা যায় বাজারে বিক্রয়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে লাউ শাকটা আমার ভালো হয়েছে যা কল্পনা করার মতো নয়। আমি যখন লাউ শাকের একটা মূল ডগা বের হয়, মানে প্রথম যে ব্রাঞ্চটা বের হয়, আমরা এগুলো কেটে কেটে খাওয়ার জন্য কিংবা বিক্রয়ের জন্য বাজারজাত করতাম। এবং পরবর্তীতে ওই একটা ব্রাঞ্চ কাটার পর থেকে তিনটা, চারটা, পাঁচটা করে ব্রাঞ্চ বের হয়েছে। লাউ শাক এর ভিতরে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘাস আছে। মূলত এই ঘাসটা দুইটা উপকার আছে, একটা উপকার একটা ক্ষতি। যে যখন আমরা পানি দেব কিংবা সার প্রয়োগ করব, তখন ঘাসগুলো সার খাবে এবং পানি খাবে ঘাসগুলো, এবং লাউ শাকের কম খাবে। যেহেতু এটা আমরা শাকের জন্য করছি, তাই শাকটা ঘাসের উপরেই থেকে যায়, তখন মাটির সাথে থাকে না বা পচন বা অন্য কিছু বা যে কোনো প্রবলেম এগুলো আসে না।
যেহেতু এটা আমাদের একটা পেয়ারা বাগান, আমি যদি দেখাই, এই যে পেয়ারার ডাল কাটার সময় চলে আসতেছে, নতুন করে পেয়ারা নতুন চলে আসছে, এগুলো স্প্রে বা কীটনাশকের প্রয়োজন আসছে। এই ব্রাঞ্চগুলো কাটার দরকার আছে, হাতে একটা সময় নিয়ে এগুলো কেটে দেওয়া লাগবে। যদি আমি অন্যদিকে আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের পেঁয়াজের একটা ক্ষেত, একই জমিতে দুইটা ফ্লোর। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ, এই পেঁয়াজ মানে তো প্রচুর পরিমাণে ঘাস ছিল। আমরা শেষ একটা পানি সেচ এবং সার প্রয়োগ করবো, এই জন্য আমরা এটাকে নিড়ানি দিয়ে ব্যবস্থা করে রাখছি যে কিছুটা দিন শুকাক। আমি যদি আপনাদের দেখাই যে কিছু কিছু পেঁয়াজ তোলার উপযুক্ত আছে, তবে আমরা কিছুদিন পরে পেঁয়াজগুলো তুলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের পেঁয়াজের যে এই ডগাটা আছে এটা আমরা ভেঙে দিচ্ছি, দিয়ে একটু নিড়ানির সময় হেলে দিচ্ছি যাতে উপরের দিকে পুরো জিনিসটা না গিয়ে যেটা নিচের দিকে পেঁয়াজটা একটা দল এবং বড় হয়। এটা মূলত ভাঙার কারণ, কারণ এটা একটা স্টোরেজ, যা আমার দুই হাতের গ্যাপ, এটা হচ্ছে একটা স্টোরেজ। এই স্টোরেজটা যখন হার্ড থাকবে ততক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা বড় হবে। যখন এটা আমরা মচকাই দেব বা মচকানোর আগে যে পরিমাণ সার পচ আছে এটা যদি আমরা সঠিকভাবে করি, তাহলে এই যে স্টোরেজটা এটা আস্তে আস্তে পেঁয়াজের নিচে নামে যাবে এবং পেঁয়াজটা প্রচুর পরিমাণে বড় হবে যতটা হওয়া দরকার। আমরা আপনাদের যেটা দেখাবো এখন, পাশাপাশি জমিতেই আমাদের এখানে তিনটা প্লট আছে। এটা একটা পেয়ারার বাগান, এই পশ্চিম সাইডেও আমাদের পেয়ারা বাগান এবং তার উপরেও আরেকটা ভ্যারাইটিস বাগান। সেখানে আপনাদের পেয়ারা আছে, মালটা, কমলা, ডালিম আছে। এগুলো যেহেতু ফল জাতীয় গাছ, আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আমরা জায়গাটাকে মানে গাছ কাটার পর যে একটা জায়গা থাকে, এই জায়গাটা আমরা ফাঁকা না রেখে সেখানে আমরা সাথী ফসল হিসাবে লাউ শাক, ডাঁটা শাক, কলমি শাক, লাল শাক, রসুন আর অনেক কিছু লাগাইছি, যা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
দেখেন, এটা একটা আনারের গাছ, এটা মূলত একটা ডালিম ভালো জাতের। এই গাছগুলো আমরা যশোর থেকে নিয়ে আসছিলাম। মানে গাছের গ্রোথ এবং গাছের যে সাইজ, এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আসলে অনেকটা সুন্দর। যাই হোক, এগুলো নিয়ে আমরা আরও অনেক সময় অনেক রকম কথা বলতে পারবো। আমি এখন যেটার মাঝে নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রসুন। এগুলো হচ্ছে আমাদের দেশি রসুন। আমরা সবসময় দেশি, মানে যেহেতু খাওয়ার জন্যই ম্যাক্সিমাম করা হয়, বাইরে থেকে যেন না কেনা হয়। দেশি রসুন, দেশি পেঁয়াজ বা যেসব সবজি বা শাক সবজি আছে, কলমি শাক, লাল শাক, পাট শাক, লাউ শাক, আরও ডাঁটা শাক। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিছু পরিমাণে হয়তো আগাছা হচ্ছে। এগুলো নিড়ানির প্রয়োজন একটা ফাইনাল, কারণ এই নিড়ানিটা দিতে পারলে অনেকটা ভালো হবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন মাটি খুঁড়ে নিতেছি যে আমাদের এই যে রসুন মোটামুটি একটা সাইজে চলে আসছে, তারপর এটা তোলার উপযুক্ত না এখন। মিনিমাম তিরিশটা দিন এখনও দরকার আছে আমাদের এই মরিচের তোলানোর জন্য। কারণ আপনার গাছের যে হেলথ আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটা অনেকটা হেলদি আছে, গাঢ় সবুজ আছে। তবে আগালে কিছু কিছু পাতা লাল হয়ে যাওয়া বা মরা, এটা স্বাভাবিক থাকে। গাছ রসুনের গাছ রোপণ করার পর থেকেই যে হয়তো এর পুষ্টিটা আগাল পর্যন্ত যায় না, যার কারণে এটা অ্যাভেলেবেল দেখা যায়। আমি আসলে এই জায়গায় বসেছি তো আপনারা দেখতে পাচ্ছেন যে রসুনের গাছ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এই রসুনের গাছও তো আমাদের দুইটা বেড করা আছে, দুইটা বেডের মানে আমাদের টোটাল এই জমিটা হচ্ছে তেরো শতক, দুই শতক আদার্স। রসুনের বীজ না না থাকার কারণেই আমরা এটা করছিলাম যে শাক লাগাই দিছিলাম দুইটা বেডে। আমাদের রসুনের দুইটা, এটা হচ্ছে আমাদের পানির একটা ড্রেন। হয়তো এখন রোদের সময় প্রচুর পরিমাণে ঘাস আর এগুলো নিড়ানির উপযুক্ত চলে আসছে। আমরা ড্রেনের দুই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন গাঢ় সবুজ অনেকটা কলমি শাক করছি, আর এটা কলমি শাক খাওয়ার একটা সিজনও চলে আসছে।
আমি সকালবেলা এসে হয়তো নিড়ানি দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম যে নিরাবো। স্বাভাবিক অসুস্থতার কারণে বেশিক্ষণ থাকতে পারিনি। এখানকার কলমি শাকটা অনেকটা সুন্দর দেখাচ্ছে। রসুন বাড়ি তো আমাদের প্রচুর আগাছা জন্ম নিচ্ছে, সেটা আমরা আগাছা তিন চার দিনকার ভেতরে এটা নিড়ানি দিয়ে পরিষ্কার করার করব।
না না, আরো চলবে না, বুঝলেন? হুম। তুই তারপর ধৈর্য ধরে এগুলো করি বেড়াচ্ছিস না, তাহলে ভালো মান ভাই, ভালো করে শুরু না।
আমি একটা লাউ গাছ লেবুর গাছের মাঝে উঠাই দিছিলাম। আমার ছোট মামা তাই অনেক ফলমূলের গাছের উপর লাউ গাছ উঠাই দিছিল। আমার মূলত দু একটা লাউ হয়তো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, জানি না হবে কি না, কারণ পোকামাকড়ের গরমকালে তো একটু পোকামাকড়ের উপদ্রবটা অনেকটা বেশি। বর্তমান লেবুর বাজার অনেকটা হাই, আপনারা জানেন যে আপনারা দেখতে পাচ্ছেন লেবুগুলো অনেকটা জ্বালা। হয়তো এই সময় লেবুগুলো আসতো একটা ভালো একটা বাজারজাত করা পসিবল হইতো। তারপরে এগুলো মানুষজন রাখে না রাখে তার কোনো ইয়া নেই। আমি প্রায় সবসময় এখানে থাকি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।